দীর্ঘ 12 বছরের অপেক্ষা শেষে অবশেষে ফের গাজনের আয়োজন হতে চলেছে কোতুলপুরের সবজি বাজার এলাকার শিরোমণিপুর শান্তিনাথ শিব মন্দিরে। 13তম বর্ষে পদার্পণ করল এই ঐতিহ্যবাহী গাজন উৎসব। আর তার আগেই প্রস্তুতি ঘুরে দেখতে এলেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। শুক্রবার কোতুলপুরের সবজি বাজারে এসে প্রথমে শান্তিনাথ শিব মন্দিরে প্রণাম করেন সাংসদ। এরপর মন্দির চত্বর এবং গাজনের প্রস্তুতি পর্ব ঘুরে দেখেন তিনি। গাজনে আগত ভক্ত দর্শনার্থীদের যাতে কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়, তার জন্য প্রশাসনিক স্তরে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাস দেন সাংসদ সৌমিত্র খাঁ। স্থানীয় গাজন কমিটির সদস্যদের সঙ্গে দীর্ঘ আলোচনায় বসেন তিনি। সাংসদের আগমনে খুশি গাজন কমিটি এবং এলাকাবাসী। তারা জানান, দীর্ঘ 12 বছর পরে এই গাজনের আয়োজন ঘিরে ব্যাপক উন্মাদনা রয়েছে এলাকায়। সাংসদ সৌমিত্র খাঁ বলেন, কোতুলপুর আমার হৃদয়ে রয়েছে। বহুদিন পর এখানে গাজন হচ্ছে, সেটাই সবথেকে বড় আনন্দের বিষয়। আমি সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন, শিব ঠাকুরের আশীর্বাদ নিন। গাজন উপলক্ষে ইতিমধ্যেই কোতুলপুরে আলোকসজ্জা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রস্তুতি শুরু হয়েছে। সব মিলিয়ে দীর্ঘ প্রতীক্ষার পর নতুন করে প্রাণ ফিরে পাচ্ছে কোতুলপুরের এই প্রাচীন গাজন উৎসব।
কোতুলপুরে 12 বছর পর কোতুলপুর প্রপারে আবার গাজন হচ্ছে। সবাইকে আমন্ত্রণ করব, সেই গাজনে আসুন, কারণ কোতুলপুর আমার কাছে হৃদয়।